Hello guys, good afternoon. তো আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব সেটা না আমি আমার শাশুড়ি মার থেকে শিখেছি, ছাতুর পরোটা। এটাকে আবার লিট্টিও বলে অনেকে। তো ছাতুর মধ্যে প্রথমে পেঁয়াজ, লঙ্কা, আদা রসুন কুচি আদা রসুন কুচি তো দিয়ে দিয়েছি। তারপরে দেবো একটু জোয়ান, কালো জিরে, স্বাদ মতো নুন আর সর্ষের তেল। আর দেব লেবু, পাতিলেবুও দিতে পারেন বা গন্ধরাজ লেবু, যেটা ইচ্ছা, লেবু দিলেই হবে। আর একটু দেবো চাট মশলা। চাট মশলাটা যেহেতু দিচ্ছি তাই জন্য নুনটা একটু অল্প দেবো, কারণ চাট মশলায় তো নুন থাকেই। এবারে সব কটা মিশ্রণকে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে চামচের সাহায্যে মিশিয়ে, যদি ভালোভাবে না মেশে তাহলে একটু হাতটাকে তো কাজে লাগাতেই হয়। তারপরে হাত দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। এবার তেলের সাথে ছাতুর সাথে মাখার পরে এইরকম কালারটা আসবে, ঠিক ঠিক টেক্সচারটা এরকম হবে। এবারে আটা মেখে, নর্মাল আটা, কোনো রকম ময়দা নয়, মেখে এইভাবে লেচি কেটে নেবো। লেচিটা রুটির তুলনায় একটু বড় কাটবো, একটু বেশি করে নেব। দিয়ে এরকম বাটির মতন শেপ করে বাটির মতন শেপ করে তার মধ্যে পুরটা ভরে নিতে হবে। এবার আপনারা সুবিধা মতন আপনাদের ভরতেই পারেন। এইভাবে পুরটা ভরে নিচ্ছি। ভরে যাতে কোনো রকম ফাটল না থাকে সেদিকটা খেয়াল রাখতে হবে। ফাটল থাকলে বেলার সময় সেটা দিয়ে বেরিয়ে যাবে। এই যে যেখানগুলো ফাটল ছিল সেখানগুলো একটু ঠিকঠাক করে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা লেচির মধ্যে আমি পুর ভরে নেব। আমার শাশুড়ি মা না শীতকালে আর বর্ষাকালে এই রেসিপিটা খুব করতো, আর বাড়িতে খুব ডিমান্ড ছিল এটা খাওয়ার। তো উনি এখন নেই, দু বছর হয়ে গেছে। ওনার হাতের স্বাদ না থাকলেও ওনার রেসিপিগুলো রয়ে গেছে। এবার একটু আটার গুঁড়ি লাগিয়ে লাগিয়ে বেলে নেব। যেহেতু আটা ছাতু তাই হেলদি, ময়দা নেই, তাই আনহেলদি ব্যাপারটাও নেই। তো হালকা হাতে বেলবো যাতে ফেটে না যায়। খুব বেশি বড় করার দরকার নেই, যেটুকু পারা যায় সেটুকু। তো এবার এরকম প্রথমে রুটির মতন সেকে তারপরে হালকা রিফাইন তেল দিয়ে পরোটার মতন ভেজে নেব। আর এটা ধনেপাতার চাটনি, আলু সেদ্ধ, টমেটোর চাটনি, টমেটোর মিষ্টি চাটনি নয়, টক চাটনি, এসবের সাথে খুব ভালো লাগে। এমনকি টমেটো কেচাপ দিয়েও খাওয়া যায়। আর আলু সেদ্ধ যদি আলু সেদ্ধ দিয়ে খেতে চান তাহলে শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভাজা দিয়ে আলু সেদ্ধটা মাখলে খেতে দারুণ লাগে। ব্রেকফাস্টে।